হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আবারও নিয়ে এলাম ছোট্ট একটা ভ্লগ ভিডিও। এই ভিডিওটা কিন্তু আমি রোজার ঈদের সময় করেছি, রোজার ঈদের দুই একদিন আগে। আর আমি আজকে এটাকে এডিটিং করছি। সত্যি বলতে আমি এই ভিডিওটা এডিটিং অনেক দেরি হয়েছে করতে, কিছু কারণ ছিল, এজন্য আমি করতে পারিনি। যাই হোক, আমার ঘরের একটা টিভি নষ্ট হয়ে গিয়েছিল, যেই টিভিটা আগের দিনের বক্স টিভি বলে, যেটা আম্মু দেখতো, আমার মা দেখতো। কিন্তু সেই টিভিটা নষ্ট হয়ে যাওয়াতে আমাদের খুবই প্রয়োজন হয়ে গিয়েছে একটা টিভির। তো আমরা চলে গেলাম টিভি কিনতে, ভাইয়া, আমি, আম্মু আর রোহিত। রোহিত হচ্ছে আমার ভাইয়ের ছেলে। তো আমরা গিয়ে টিভি দেখলাম, পছন্দ করলাম, সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব ওইটুকুর মধ্যে একটা টিভি কেনার চেষ্টা করলাম। আর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা টিভি আমরা কিনতে পেরেছি। আর টিভিটার নাম্বার আমি ডিসক্রিপশনে বলে দিব, লিখে দিব। আসলে এটা মুখে বলার চেয়ে মনে হয় দেখাটা বেশি উত্তম। তো টিভিটা 55 ইঞ্চি, হ্যাঁ, তো টিভিটা খুবই সুন্দর। আর যতটুকু সম্ভব পেরেছি একটু বড় টিভি নিয়েছি, যেহেতু শুধু আম্মুই দেখবে, আর বয়স্ক মানুষরা ছোট টিভি দেখে মানে কি বলবো, মানে বয়স হলে তো একটু বড় টিভি দেখলে ভালো লাগে আর কি, এই আর কি, আর কিছু না। তো আমি এই টিভিটা যখন কিনেছি তখন এত আপডেট ছিল না। আপনারা এখন যেগুলো স্ক্রিনে দেখছেন সেগুলো হচ্ছে টিভিটা কেনার সময় এরকম ছিল, কিন্তু বর্তমানে কিন্তু টিভিটা অনেক আপডেট হয়ে গিয়েছে। আমার আজকে পর্যন্ত টিভিটা আপডেট হয়ে গিয়েছে। আর টিভিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে, অনেক ভালো সার্ভিস দিচ্ছে, স্ক্রিন কোয়ালিটি অনেক ভালো, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। যেহেতু সনির অরিজিনাল সনির টিভি, তাই মানে ভরসাটাও একটু বেশি, কারণ আমার বাবা কখনোই সনি ছাড়া কিছু কিনতেন না। কেউ যদি বলেন যে আপনাদের টাকা আছে তাই আপনারা বড়লোক দেখে কিনতে পারেন, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তা না। একটু কষ্ট করে হলেও আমরা সনির জিনিস কিনতে চেষ্টা করি। কারণ হচ্ছে আমরা চাই না নর্মাল কোনো জিনিস কিনে সহজেই নষ্ট হয়ে যাক, কারণ এতগুলো টাকা দিয়ে একটা জিনিস কিনবো, যদি নষ্টই হয়ে যায়, 2 দিন পরে প্রবলেমই দেখা দেয়, তাহলে টাকাই তো বৃথা। আর মেকারদের, মিস্ত্রিদের সবাইকে টাকা দিতে দিতেই শেষ। এর চেয়ে বেটার আমি একটা ভালো কোম্পানির ভালো মানের টিভি কেনাটা আমি প্রেফার করি। শুধু টিভি না, আমাদের ইলেকট্রিক জিনিসের প্রতি আমি কষ্ট হলেও আমি একটু ভালো মানের জিনিস কিনতে অবশ্যই চেষ্টা করি সবসময়। আমি আমার ঘরের অনেক ইলেকট্রিক জিনিস কিনেছি, আর আলহামদুলিল্লাহ আমি ব্র্যান্ড ছাড়া কিনতে মানে কখনোই পছন্দ করি না। তো বিশ্বস্ত কিছু কিছু ব্র্যান্ড তো অবশ্যই, বড় বড় ব্র্যান্ড তো সবাই জানেন। তো এই এরকমই আর কি, এই ইলেকট্রিক জিনিস আমি এরকম ব্র্যান্ড থেকেই কিনি। যাই হোক, আমার ঘরের আগের যে টিভিটা ছিল সেটার চেয়ে সেটা তো একদমই নষ্ট হয়ে গিয়েছে। আমার যে ছোট একটা টিভি আছে সেটাও কিন্তু সনির, ওটা কিন্তু খুবই ছোট, 24 ইঞ্চির, আর এটা হচ্ছে 55 ইঞ্চির, অনেক বড়। আমাদের ঘরে রাখার পরে শুধু টিভিই দেখা যায়, অন্য কিছু আর দেখা যায় না। তো যাই হোক, আপনারা আমার এই টিভিটা দেখে জানাবেন কেমন হলো। আর আরও বড় বড় টিভি ছিল, সেগুলোও নিতে পারতাম, কিন্তু সেটা আমার সাধ্যের বাইরে ছিল। যাই হোক, আমি ওনাদের দোকানটা আপনাদের একটু দেখাবো। ওনাদের দোকানে কিন্তু অনেক রকমের জিনিস আছে। আপনারা কেউ যদি narayanganj আসেন তাহলে 5 নম্বর গেটের অপর সাইডে একটা নতুন মার্কেট হচ্ছে, সেই মার্কেটেই এই শোরুমটা সনি র্যাঙ্কসের। আর খুবই ভালো মানের সুন্দর সুন্দর বড় বড় টিভি, বড় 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 মানের কি বলে ফ্রিজ, সব কিছুই আছে। আপনারা আসলে যার যার মতো, যার যার সাধ্য পছন্দ মতো কিনে নিয়ে যেতে পারেন। আমার কাছে ভালোই লেগেছে। তবে ব্র্যান্ডের জিনিস তো দাম তো আসলেই একটু বেশিই হবে, এজন্য হাত দিতেও অনেক মানে মনে হয় যে ভয় লাগে। এক একটা ব্লেন্ডারের দামই মাশাআল্লাহ অনেক, 9,000, 9,500, 10,000 এরকম টাকা।
প্যানাসনিকও অবশ্য অনেক ভালো একটা ব্র্যান্ড, আপনারা যদি যারা ইউজ করে থাকেন তারা অবশ্যই জানবেন। এখানে অনেক রকমের অনেক কোম্পানির জিনিসই এখানে ছিল। আপনারা ইচ্ছা করলে এই দোকান থেকে নিয়ে যেতে পারেন। দোকানের ঠিকানা তো আমি বলেই দিয়েছি, narayanganj ৫ নম্বর ঘাট যে বলে বাস ছাড়ে, সব বড় বড় বাস ছাড়ে, ওইখানের অপর সাইডেই এই দোকানটা। ওখানে গেলেই আপনারা দেখতে পাবেন। ২ নম্বর ৫ নম্বর গেটের, ৫ নম্বর আর ২ নম্বর গেটের মাঝখানে। আমার টিভি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ভাইয়াকে কিছু বলার জন্য বলবো।
কিছু বলতে চান? বল।
ধন্যবাদ আপনাদেরকে। আমাদের র্যাঙ্কস শোরুম, র্যাঙ্কসের প্রোডাক্ট, আমরা দীর্ঘ 40 বছর যাবৎ এই বাজারে আছি। তো এই আমাদের উপর আস্থা রাখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যে কোনো প্রোডাক্ট যখনই যা লাগবে ইনশাল্লাহ আসবেন আমাদের কাছে।
আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, thank you very much.
তো আমার টিভি বাসায় লাগানো অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছিল 2-3 মাস আগেই, কারণ আমি এতদিন এই ভিডিওটা করিনি। আর শুধু এই ভিডিওটা না করার কারণেই আমি এতদিন টিভির ভিডিওটা দিতে পারিনি। আমার ঘরে টিভিটা জাঁকজমক হলে কি হবে, আমার ঘরের অবস্থা কিন্তু তেমন একটা ভালো না, যেহেতু আমি রং ঠং করিনি। রং করলে হয়তো বা টিভিটা এখানে মানিয়ে যাবে। যাই হোক, আমার আম্মু টিভি দেখে, আমার আম্মু টিভি দেখতে খুব পছন্দ করে। উনি গাছপালা দেখে, গাছ কিভাবে লাগায়, একটু খবর দেখে। তো আমার মায়ের জন্যেই আসলে এই টিভিটা কিনা। আমার তো ছোট একটা টিভি আছে, আপনারা সবাই যারা যারা আমাকে ফলো করেন তারা তো অবশ্যই দেখেছেন। এই টিভিটা কিন্তু অলরেডি আপডেট হয়ে গিয়েছে কয়েকবার। আমি আপডেট ভার্সান বন্ধ করে দিব চিন্তা করেছি। এই টিভিটাতে কিন্তু ওয়েব ব্রাউজার আছে, আর ওয়েব ব্রাউজার দিয়ে আপনি গুগলে গিয়ে যে কোনো জিনিস আপনি দেখতে পারেন। শুধু ওই সব জিনিসই এখানে শো করবে যেটা টিভিতে সাপোর্ট করে। যেটা টিভিতে সাপোর্ট করে না ওই জিনিস কিন্তু ওই ওয়েবসাইট বা ওই ধরনের কোনো কিছুই এখানে শো করবে না। তো নিচে হলো ডিশের যেই চ্যানেল, ওই চ্যানেলগুলা, আর প্রাইম ভিডিও, নেটফ্লিক্স, তারপরে কিডস, তারপরে অনেক কিছুই, অনেক অ্যাপই আছে। যারা যারা চায় তারা তারা তো অবশ্যই এগুলো দেখতে পারে। আমাদের অবশ্য প্রয়োজন হয় না, কারণ যেহেতু আম্মু দেখে, এটা ইউটিউব পর্যন্তই এনাফ। আর ডিশের লাইন আছে, সেটাও দেখা হয় না বেশি একটা। আপনারা তো দেখতেই পাচ্ছেন তার খোলা, ডিশের লাইন আছে, খুলে রেখে দিয়েছি, কারণ যে কোনো সময় বজ্রপাত হলে টিভিটা চলে যাবে যদি ডিশের লাইনে যদি কারেন্ট চলে আসে। এজন্য আমাদের যাদেরই বাসায় টিভি আছে তারা অবশ্যই একটু খেয়াল করে ডিশের লাইনের তারটা একটু খুলে রাখবেন রাতের বেলা। তো আমাদের যখন আমরা মনে করি যে ডিশের লাইনের প্রয়োজন বা ইন্টারনেট একটু প্রবলেম, তখন আমরা ডিশের লাইন লাগিয়ে নিই। আর যখন আমরা রাতের বেলা খুলে দিই, এটা আমাদের আমরা যেখান থেকে ডিশ নিয়েছি ওনারাই বলে দিয়েছে, আর যাদের থেকে টিভি কিনেছি ওনারাও বলে দিয়েছে। আর আমিও এটা মনে করি যে ডিশের লাইনে যেহেতু কারেন্ট থাকে, কারেন্টটা যেহেতু ওনারা খোলে না, সেহেতু আমার জিনিসের দায়িত্ব আমারই নিতে হবে, সেহেতু আমি তার খুলে রাখি। আর আপনাদেরও বলবো, আপনারা যারা যারা ডিশের লাইন ইউজ করেন তারা অবশ্যই রাতের বেলা, কিছু কারণ ছিল, এক তো আমার টিভির সাইডে হাত দিয়ে কোনো তার টার যদি লাগানোর প্রয়োজন হয় তখন আমি যেন লাগাতে পারি, একটুখানি জায়গা রেখেছি। আর উপরে হচ্ছে আমার কারেন্টের বোর্ড, যেহেতু আমাদের আগের দিনের বাড়িঘর, তো আগের দিনের কারেন্টের বোর্ড এমনই হতো, এজন্য আমি উপরে লাগাইনি। আর যদি অনেক উপরে লাগাতাম তাহলে আম্মুর দেখতে অনেক কষ্ট হতো। টিভিটা এমনভাবে রেখেছি যেমন নর্মালি চোখে মানে ঘাটটা উপরের দিকে করে না দেখানো, মানে দেখতে কষ্ট না হয়। তো এই হচ্ছে আমার ভিডিও। আমি অনেক দিন পরে এই ভিডিওটা নিয়ে এসেছি, আমার এজন্য আমি সরি আসলে। আর আমি আমার টিভিতে, আমাদের টিভিতে আমার ভিডিও ছেড়েও দেখেছি, আমার চ্যানেলটা ছেড়েও দেখেছি। আপনারা যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়েন, আর একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়েন। আপনাদের একটা শেয়ার, আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমার জন্য কিন্তু অনেক বড় কিছু। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন। আর কেউ যদি আমার এই ধরনের ভিডিও আরও দেখতে পছন্দ করেন আমাকে বলবেন। আল্লাহ হাফেজ সবাইকে।